2 নম্বর গেট, সেই 2 নম্বর গেটটি ভেঙে ফেলার চেষ্টা করেছিল।
ওখানে তো অনলাইন টিকিট 200 টাকা টিকিট 530 টাকা। তো এটা কোনো হইলো? এই দেশ কি মানুষ হইব না জীবনও? আল্লাহ জানে। যদি ব্যাংক যায়নি যারা দায়িত্ব দিচ্ছে, হ্যাঁ যদি 2 নম্বরই করে তার আর এই দেশের কোনো ভবিষ্যৎ আছে বা কিছু আছে আমি তো মনে করি না।
ঢাকা দল সাপোর্ট করে কারণ হচ্ছে পারে নতুন ঢাকা ক্যাপিটালস, তারপর আমাদের সুপারস্টার সাকিব খান। ইনশাআল্লাহ আমরা আশাবাদী ঢাকা চ্যাম্পিয়ন।
আমাদের বিভাগ বরিশাল, আমাদের বাড়ি বরিশাল।
আমাদের বিভাগ বরিশাল, আমাদের সাপোর্ট হলো বরিশাল। আমাদের টিমে তামিম ইকবাল আছে, মাহমুদুল্লাহ রিয়াদ আছে, আছে।
বরিশাল ভালোবাসা একটা জাতীয় দল আমাদের বরিশালে।
বরিশাল।
বরিশাল, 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 বরিশাল।
এই মুহূর্তে আছি মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। আপনারা জানেন বিপিএল 2025 আসরের আজকে উদ্বোধনী ম্যাচ, সেই ম্যাচকে কেন্দ্র করে মিরপুরে বিপিএল দেখতে আসা দর্শকদের ভিড় আপনারা লক্ষ্য করতে পারছেন। তবে আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি, সকাল থেকে যখন টিকিট প্রত্যাশীদের একটি ভিড় ছিল মিরপুর ক্রিকেট স্টেডিয়ামে, টিকিট স্বল্পতার কারণে তাদের যে ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন যে মিরপুর স্টেডিয়ামের ভিআইপি 2 নম্বর গেট, সেই 2 নম্বর গেটটি ভেঙে ফেলার চেষ্টা করেছিল। সেই ক্ষেত্রে এখানে চরম একটি নিরাপত্তাহীনতা দেখা যায়। তার পরিপ্রেক্ষিতে এখানে একটি অপ্রীতিকর ঘটনা সৃষ্টি হয় এবং তার কিছুক্ষণের মধ্যে সেনাবাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী এখানে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। আপনাদের আরেকটা বিষয় জানিয়ে রাখি, যে টিকিটগুলোতে 2 নম্বর গেটে দিয়ে প্রবেশের লেখা ছিল, 2 নম্বর গেট দিয়ে তারা প্রবেশ করতে, এই মুহূর্তে তারা 2 নম্বর গেট দিয়ে তারা প্রবেশ করতে পারবেন না।
আজকে সকাল থেকে দাঁড়ায় আছি টিকিট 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 করতে করতে এখন মনে করেন যে টিকিট খুঁজেই পাচ্ছি না। এখন বলতেছে অনলাইনে টিকিট কাটতে হবে। এখন অনলাইনের বিষয়টা তো আর অতটা অবগত নয়। আমরা সবসময় জানি যে আমরা প্রথমে সিরিয়াল ধরে আমরা যেভাবে টিকিট গতবার কেটেছি, কিন্তু এবার আর পাচ্ছি না। তার পরিপ্রেক্ষিতে এখন বলতেছে যে ব্যাংকে যেয়ে কাটতে হবে, মতিঝিল যাইতে হবে, মতিঝিলতে ব্যাংক থেকে কাটে নিয়ে আসতে হবে। আবার বলতেছে অনলাইনে কাটতে হবে, আবার ব্ল্যাকে টিকিট কিনতে হবে। তো এরকম যদি হতাশজনক কথা যদি আমরা যদি থাকি, তাহলে আমরা হয়তো বা এই সুন্দর বিপিএল আমরা উপভোগ করতে পারবো না 25 সালের। জানি যে আমরা যে সশরীরে এসে টিকিট কাটবো, সেটা মনে হয় সোজা, কিন্তু এখন অনলাইনে কাটতে হলে আবার এক্সট্রা টাকা দিতে হবে, এক্সট্রা পেমেন্ট করতে হবে। যার পরিপ্রেক্ষিতে এখন আমাদের খুব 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 খারাপ লাগতেছে এবং খেলা দেখতে পাচ্ছি না। একটা হতাশজনক যে আমার নিজের বিভাগের খেলা হচ্ছে, রাজশাহী বিভাগের খেলা হচ্ছে, বরিশাল বিভাগের খেলা হচ্ছে, কিন্তু আমরা খেলা দেখতে পাচ্ছি না। এটাই একটা হতাশজনক যে আমার নিজের এলাকার খেলা দেখতে পারতেছি না, টিকিট পাচ্ছি না, টাকা নিয়ে ঘুরছি কিন্তু টিকিট নাই। তো এটা হচ্ছে সবচেয়ে দুঃখজনক যে আমাদের বিপিএল আয়োজন করছেন আমাদের বোর্ড, কিন্তু আসলে আমরা টিকিট না পাওয়ার কারণে এই যে আমরা খেলা দেখতে পারতেছি না।
দর্শক, আপনাদের জানিয়ে রাখি, বিপিএল এর এই 11তম আসর বিপিএল 2025-এর আজকের উদ্বোধনী ম্যাচে অংশগ্রহণ করছে ঢাকা ক্যাপিটালস এবং দুর্বার রাজশাহী। খেলাটি বেলা দুপুর 1:30 নাগাদ শুরু হবে এবং পরবর্তী যে খেলাটি সেটি হচ্ছে বরিশাল এবং রংপুর রাইডার্সের। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আগামীকাল 31শে ডিসেম্বর শেরেবাংলা স্টেডিয়ামে যে খেলা, সেই সময়সূচি কিছুটা পরিবর্তন হয়েছে। 1:30টার খেলাটি, সেই খেলাটি শুরু হবে বেলা 12টায় এবং 6:30টার যেই পরবর্তী ম্যাচটি ছিল সেই ম্যাচটি শুরু হবে বিকেল 5টায়।
আমরা টিকিটের জন্য আবেদন করছি, অনেকবার অনলাইনে আবেদন করছি। আমি 5টা টিকিট কাটছি, 5টা দিচ্ছি আগামীকালকের টিকিট, আজকের কোনো টিকিট পাইনি। ব্যাংকে যাওয়ার পরে ব্যাংক বলতে আছে যে টিকিট নাই। এখানে কাউন্টারে ফজরে আসছি, সেখানে দেখি তারাও বলছে টিকিট নাই। অনলাইনে আবেদন করতেছি, অনলাইনে আমাদের টাকা নিচ্ছে কিন্তু আমাদের টিকিট দিচ্ছে না। এই অবস্থা হচ্ছে। সকাল থেকে ঘুরতে আসছি, গ্যাঞ্জাম হচ্ছে, প্রবেশ করতে দিতেছে না। এখন দিতে আছে যাদের কাছে টিকিট আছে, কিন্তু হ্যাঁ, মোরা বরিশাল থেকে খেলা দেখতে আসছি, বরিশালের পক্ষে, বরিশালের সাপোর্টার আমরা।
কোন দলের খেলা দেখতে? দর্শক, 1 নম্বর গেটে আপনারা দেখতে পাচ্ছেন খেলা দেখতে আসা দর্শকদের বিশাল একটি লাইন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। তারা বিপিএল। জি ভাইয়া,
এখনো গেট খুলছে না, অলরেডি খেলা কিন্তু শুরু হয়ে গেছে, আমরা এখন ঢুকতে পারছি না। গেট সময়সীমা ওইটাও আমরা আসলে ক্লিয়ার কোনো নিউজ পাইনি। আজকে মূলত যেহেতু ঢাকা, অবশ্যই ঢাকা খেলা দেখবো, রংপুরে খেলা দেখবো, এবং আরেকটি হচ্ছে আপনার সবচেয়ে ব্যালেন্স টিম বরিশাল, যেটা আমাদের তামিম ইকবাল আছে, ওই খেলাটা দেখবো। Thank you, ধন্যবাদ।
আমাদের বিভাগ বরিশাল, আমাদের বাড়ি বরিশাল।
আমাদের বিভাগ বরিশাল, আমাদের সাপোর্ট হলো বরিশাল। আমাদের টিমে তামিম ইকবাল আছে, মাহমুদুল্লাহ রিয়াদ আছে,
ভালোবাসা। তামিম ইকবাল ভাই বরিশাল,
বরিশাল
ইনশাআল্লাহ চ্যাম্পিয়ন হবে বরিশাল।
ইনশাআল্লাহ। 100 রানের ব্যবধানে জিতবো বরিশাল।
আমাদের দলে অভিজ্ঞতা খেলোয়াড় আছে, পুরো একটা জাতীয় দল আমাদের বরিশালে।
আমাদের তো তামিম ইকবাল আছে, মাহমুদুল্লাহ আছে। বরিশাল।
অনলাইন টিকিট 200 টাকা টিকিট 530 টাকা। তো এটা কোনো হইলো? এই দেশ কি মানুষ হইব না জীবনও? আল্লাহ জানে। যদি ব্যাংক যায়নি যারা দায়িত্ব দিচ্ছে, হ্যাঁ যদি দুই নম্বরই করে তার আর এই দেশের কোনো ভবিষ্যৎ আছে বা কিছু আছে আমি তো মনে করি না।
বরিশালের খেলা তামিম ইকবাল অবশ্যই ডেফিনেটলি গেছে এবার চ্যাম্পিয়ন, এবারও চ্যাম্পিয়ন হবে ইনশাল্লাহ। সব দলকে হারিয়ে বরিশাল এবার চ্যাম্পিয়ন হবে, এইটাই প্রত্যাশা। আমার বাড়ি বরিশাল, জন্মস্থান বরিশাল, তো অবশ্যই বরিশালে সাপোর্ট করবো, সব দিক দিয়ে বরিশাল ইনশাল্লাহ। এবার আশাবাদী বরিশাল কাপ নিব, এবার মোরা লঞ্চে করে এই কাপ নিব, আর কিচ্ছুতে না, গাড়িতেও নিবো না, লঞ্চে করেই নিবো, তামিম ইকবালের হাতেই। Thank you. Barishal, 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 Barishal.
Dhaka দল সাপোর্ট করে কারণ হয়েছে এবারে নতুন ঢাকা ক্যাপিটালস, তারপর আমাদের সুপারস্টার সাকিব খান, বর্তমানে বাংলাদেশের সুপারস্টার, এমনকি এশিয়ার ভিতরে মোটামুটি আমাদের সুপারস্টার সাকিব খান খুব ভালো মুভি উপহার দিতেছে আমাদেরকে। মাশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা তখন ঢুকি না, কিন্তু ইয়াতে ক্লিক বাসে দেখছি খুব ভালো একটা দল সাকিব খান ই করছে, বাইরের যে প্লেয়ার গুলো আছে খুবই ভালো ই করছে।
ইনশাল্লাহ আমরা আশাবাদী ঢাকা চ্যাম্পিয়ন।
বিপিএল 2025-এর 11তম আসরের আজকে উদ্বোধনী ম্যাচ। ওই উদ্বোধনী ম্যাচকে কেন্দ্র করে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে দুটি ম্যাচ আজকে অনুষ্ঠিত হবে। প্রথম ম্যাচটি হবে ঢাকা ক্যাপিটালস এবং রাজশাহী, দুর্বার রাজশাহী, এবং দ্বিতীয় ম্যাচটি হবে বরিশাল, ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্সের মধ্যকার। এই দুটি ম্যাচকে ঘিরেই দর্শকদের মধ্যে একটি উন্মাদনা আমরা দেখতে পাচ্ছি। দুটি দলেরই অনেক সংখ্যক সাপোর্টার আমরা এখানে উপস্থিত দেখতে পেয়েছি তাদের। যতই খেলার সময় গড়াচ্ছে দর্শকের উপস্থিতি বাড়ছে। মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম থেকে এই ছিল সর্বশেষ পরিস্থিতি। আপনাদেরকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।